ডেকেছে হাম্বা, লাইন পড়েছে লম্বা, খুশির খবরে ধুম লেগেছে।
কি হয়েছে?
মিনিস্টার ফ্রিজ কিনে হাম্বা জিতেছে।
মিনিস্টার ফ্রিজ কিনুন, হাম্বা জিতুন, আরও আছে আকর্ষণীয় উপহার।
Eid offer, Eid offer. Maheshpur college stand নতুন পৌর ভবনের সামনে মিনিস্টার শোরুমে চলছে হাম্বা ঈদ অফার, হাম্বা ঈদ অফার। এই কুরবানির ঈদে মিনিস্টার ফ্রিজ কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে পেতে পারেন গরু, একটির সাথে একটি ফ্রিজ সহ নিশ্চিত আরও আকর্ষণীয় উপহার এবং বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়। মিনিস্টার ফ্রিজে পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী ও বারো বছরের গ্যারান্টি। তাই আর দেরি না করে আজই চলে আসুন মিনিস্টার প্লাজায়, নিয়ে যান আপনার পছন্দের মিনিস্টার পণ্য। আমাদের ঠিকানা মহেশপুর কলেজ স্ট্যান্ড, নতুন পৌর ভবনের সামনে, মহেশপুর। প্রয়োজনে mobile zero one nine one eight zero one three one four two. Minister এবার করবে বিশ্ব জয়, এবার করবে বিশ্ব জয়, এবার করবে বিশ্ব জয়, এবার করবে।
ডেকেছে হাম্বা, লাইন পড়েছে লম্বা, খুশির খবরে ধুম লেগেছে। মিনিস্টার ফ্রিজ কিনে হাম্বা জিতেছে। সেরা ফ্রিজটাই নেব কিনে, জমবে উৎসব খুশির দিনে। ডেকেছে হাম্বা, লাইন পড়েছে লম্বা,
কি হয়েছে?
মিনিস্টার।